রাধে রাধে। দেখুন এত ভক্তদের ভিড় হবে আর হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন লাইট নেই। এখানে পুরি, গরম গরম রুটি। রাধে রাধে। মনে হচ্ছে না কোথায় চলে আসলেন। তো রোল নিয়ম কারণ সবকিছু চেঞ্জ করে দিয়েছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এলাও নেই। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, আজকে বৃন্দাবনে ধুমধার একটা অনুষ্ঠান হচ্ছে। আজকে আপনাদেরকে দারুণ এক দর্শন করে যাচ্ছি, সঙ্গে থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হারি বল। তো রোল নিয়ম কারণ সবকিছু চেঞ্জ করে দিয়েছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এলাও নেই। সারা জীবন আমরা এদিকে এসেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বৃন্দাবনের এখন একজন বড় গোস্বামীর সেবা চলছে। আজকে থেকে সেবা স্টার্ট হয়েছে। তো ওনার শিষ্য আর ওনার প্রচার অনেক মানে অনেক এগিয়ে গেছে আর কি, মানে অনেক ভক্তদের ওনার সেবাতে আসছে। তো আমি জানি না কত ভিড়ের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তো সঙ্গে থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন বাইরের অবস্থা দেখুন, দেখে অবাক হওয়ার কিছু নেই। বলছি আপনাদের কালকে ভিডিওতে যে একটা নতুন গোস্বামীর সেবা শুরু হচ্ছে আমাদের গোসাইদের। তো জানি না এরকম এরকম এন্ট্রি কখনো হয়নি। একদিক দিয়ে ঢুকতে হচ্ছে, একদিকে বেরোতে হচ্ছে। জুতা নিয়ে প্রবেশ নিষিদ্ধ মন্দিরের ভিতরে, বাইরে জুতা রেখে ঢুকতে হবে। রাধে রাধে। মনে হচ্ছে না কোথায় চলে আসলেন, মনে হওয়ার অনেক কিছু রয়েছে। এ তোমার তো প্রথম দিনের দর্শন, এরকম আপনাদের এক সপ্তাহ সাত দিনের দর্শন রয়েছে। সাত দিন এক দিন এক রকমের সিঙ্গার দর্শন, প্রসাদ, সমস্ত কিছু আপনারা পাবেন। দেখুন এত ভক্তদের ভিড় হবে আর হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন লাইট নেই। আর দেখুন সবাই দাঁড়িয়ে আছে এখানে। যেভাবে এখানে এন্ট্রি হচ্ছে দেখুন, রজনীগন্ধা ফুল দিয়ে আর আমাদের পদ্ম ফুল, কমল ফুল দিয়ে সাজিয়েছে। দেখুন বাইরে থেকে পর্যন্ত ফুল বাংলা, বাইরের দর্শনের ভিতরে কি হতে পারে এবার কল্পনা করুন। রাধে রাধে, রাধা রমন লাল। কোথায় চলে আসলাম, কোথায়?
রাধা রমন লাল রাধে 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 রাধে। এরকম দুর্লভ জায়গাতে আমরা কখনো আসিনি। রাধারমণ মন্দিরে এদিক দিয়ে আবার এক্সিট এন্ট্রি হচ্ছে। হ্যাঁ, কোন দিকে বেরোবো? এদিক দিয়ে আমি কখনো আসিনি। দেখতে পাচ্ছেন আমাদের এই দেখুন এখানে সিঙ্গারের এখানে ফুল বাংলা এগুলো সাজানো, এখানে এগুলো নয়, কত কত ফুল টুল দিয়ে রেখে দিয়েছে এখানে ভিতরে। তো আমাদের আমাদের পুণ্ডরীক গোস্বামী মহারাজের আজকে সেবা শুরু হয়েছে, এক সপ্তাহ সেবা হবে। আসবেন, দর্শন করেন, ফ্রি প্রসাদ পাবেন, উন্মুক্ত, দারুণ মানে দর্শন হচ্ছে। এক সপ্তাহ আপনারা মিস করবেন না। আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। এই দর্শন এক আড়াই বছর পর হচ্ছে, আড়াই বছর পর তো দুর্লভ দর্শন আপনারা করতে পারবেন। সঙ্গে থাকুন। দেখুন পুরো পরিক্রমা লাগিয়ে বেরিয়েছে মন্দির থেকে। এরকম তো সিস্টেম ছিল না কোনো সময়। দেখুন পুরো সবকিছু ব্যবস্থা রয়েছে। তো অনেক কষ্ট করে রাধা রমনজিকে দর্শন করে বেরিয়েছি। তো প্রসাদে কি আছে কিছুক্ষণ পরে আসবো, এখন যাই একটু বাজারের দিকে, তারপরে এসে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। তো আজকে আমাদের রাধা রমনজি কি প্রসাদ পাওয়া যাচ্ছে দেখুন। এই যে আলুকা কারির মতো লাগছে সবজি, আর হলো এটা হলো আপনার তরই, আর হলো বুন্দিয়া, পুরি, রুটি।
তো ভক্তরা প্রসাদ পাচ্ছে দেখুন। এরকম চলবে আজকে একশো আট দিন চলবে, আট দিন। তো এরকম দর্শন করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রসাদ পাচ্ছি, এগুলা তেলে ভাজা পুরি নয়, ঘিয়ে ভাজা পুরি, আনলিমিটেড প্রসাদ। আমাদের রাধা রমনজি, আমাদের কুণ্ডল গোস্বামীজি, এখানে পুরি গরম গরম রুটি, মানে আইটেমের আইটেম। এখন তো আজকে ফার্স্ট দিন, তারপর আজকে পরে কি হয় আপনারা দেখতে পাবেন। রাধা রমন লাল কি জয়, Vrindavan ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। এরকম দর্শন যদি আপনারা করতে চান এক সপ্তাহ, তো আকাশ Vrindavan ব্লগের সঙ্গে জড়িত থাকুন। দুর্লভ দর্শন। রাধে রাধে।